নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বাঁধাকপি ভাজা করে দেখাচ্ছি। এই শীতের দিনে কিন্তু গরম গরম বাঁধাকপির ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো এরকম করে মুচমুচে বাঁধাকপি ভাজা করলে এক থালা ভাত এক নিমিষেই তোমরা খেয়ে নিতে পারবে। বন্ধুরা দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। একটা ছোট সাইজের বাঁধাকপি আমি কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো দেখো বন্ধুরা, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এভাবে নাড়াচাড়া করব, যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, গন্ধ করবে। তো বন্ধুরা দেখো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কুচিটা আমি আগেই ধুয়ে কেটে নিয়েছি। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ফাইনালি বাঁধাকপির ভাজাটা আমার হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে আমি ভাজাটা তুলে নেব। তো বন্ধুরা, ফাইনাল লুক দেখো এরকম হয়েছে। তো আজকে রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।